আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
আর রঙ্গন তার পাশে বসে নিজ হাতে একে একে সমস্ত গয়না পরিয়ে কপালে লাল রঙা একটি টিপ পরিয়ে দিল। সর্বশেষ দু পায়ে ঘুঙুর পরাতেই আঁতকে উঠল শাহিনুর। কিন্তু পরক্ষণে ঘুঙুর দেখে দৃষ্টিজোড়া বড় বড় করে এক হাত মুখে চেপে ধরল। নিচু কণ্ঠে বলল,
ঘুঙুর? তুমি আমার জন্য ঘুঙুর নিয়ে এসছো?
রঙ্গন মাথা দুলিয়ে হাসল। তারপর শাহিনুরের একটি হাত নিজের হাতের মুঠোবন্দি করে নিয়ে দাঁড় করালো শাহিনুরকে। বলল,
নিজ হাতে সব গয়না পরিয়ে দিলাম, হয়ে গেলাম আমাদের এঙ্গেজমেন্ট।
অবুঝ শাহিনুর প্রশ্ন করল।
কি হলো আমাদের?
হেসে ফেলল রঙ্গন। সে ভুলে গিয়েছিল শাহিনুর ইংরেজি জানে না, তাই বলল।
এঙ্গেজমেন্ট মানে বিবাহের বান্ধন, মানে তোমার আমার বিয়ের বাগদান।
ছি, বিয়ে?
পেছন করে চোখ মুখ খিচে দাঁড়ালো শাহিনুর। রঙ্গন ভ্রুকুচকে শাহিনুরের সামনে গিয়ে দাঁড়ালো, বলল,
আরে আরে সি কেন?
আম্মা মেরেই ফেলবে আমাকে।
আরে বোকা, মরবে কেন? আমি তো আছি, সবটা সামলে নেব। সামনে আমার ভাইয়ের বিয়ে, বিয়েটা শেষ হোক, তোমায় নিয়ে পালাবো আমি। তোমার আম্মা খুশি মনে তোমাকে আমার হাতে তুলে দিবে।
কিছু বলল না শাহিনুর, শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল রঙ্গনের দিকে। রঙ্গন ওর মাথায় টোকা দিয়ে বলল,
এই যে রূপসী কন্যা, আমি যে ঘুঙ্গুর পরালাম সেদিকে খেয়াল আছে?
চমকে উঠে নিজ চরণদ্বয়ে তাকালে শাহিনুর। তারপর এপাশ ওপাশ পা নাড়িয়ে ঘুঙুরের শব্দ তুলল। আচমকাই ওষ্ঠ ধরে আকর্ষণীয় হাসিটি দেখা মিলল। রঙ্গন মুচকি হেসে বলল,
তুমি কখনো নাচ শেখোনি, অথচ মনে প্রাণে ঠিক এই নৃত্যকে লালন করো। পরিয়ে দিলাম ঘুঙ্গুর, এবার জমিদার পুত্রবধূকে নিচে দেখাও তো দেখি।
নিস্তব্ধ গভীর রজনীতে ঘন জঙ্গলের ভেতর জ্যোৎস্নার আলোতে গাছের সাথে পিঠ ঠেকিয়ে বাঁশি বাজাচ্ছে এক যুবক। সেই সুরের তালে আপন মনে ঘুঙুরের শব্দ তুলে নৃত্য করছে এক কিশোরী। লাল শাড়িতে ঢেউ খেলানো চুলগুলো বেরুনো অবস্থায় হাঁটু ছুঁয়ে দিচ্ছে। গা ভর্তি গহনা, কপালে লাল টিপ, হরিণাক্ষ দৃষ্টিচোড়ায় মোটা করে কাজলের প্রলেপ, ওষ্ঠজোড়ায় টকটকে লাল লিপস্টিক। রাজকুমারী না রাজরানী নাকি বাইজি গৃহের প্রধান বাইজি, কোন উপাধি মানানসই আজ শাহিনুরের জন্য? ঝোপের আড়াল থেকে তীক্ষ্ণ একজোড়া দৃষ্টি অকস্মাৎ নিভে গেল। রুদ্ধশ্বাসে সরে এলো মানুষটা। না পারে নিজ ভাইকে আজ জ্যান্ত পুঁতে দিতে, না পারে বাইজি কন্যাকে নিজ হাতে খুন করে নিজের আত্মাটুকুকে সান্ত্বনা দিতে। সবশেষে নিরুপায় হয়ে মুখ থেকে বেরিয়ে এলো,
ছি, আমার রুচি এত জঘন্য।
প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে গৃহে ফিরল প্রণয়। অরুণা প্রেরণা খাওয়ার জন্য বেশ তোড়জোড় করল, কিন্তু প্রণয় বলল সে খেয়ে এসেছে, কিছু খাবে না। নিজ কক্ষে গিয়ে নিজের ক্রোধটুকু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করল খুব, কিন্তু কোনো কিছুতেই কাজ হলো না। শেষে লম্বা একটা গোসল দিয়ে মাথা ঠান্ডা করলো। রুম জুড়ে অনেকটা সময় পায়চারি করার পর খেয়াল করলো দ্বারের বাইরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে রোমানা। রোমানাকে দেখে কিছুটা স্বস্তি পেল প্রণয়, তবু ভ্রুদয় কুঁচকে গম্ভীর কণ্ঠে বলল,
ওভাবে চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? কিছু বলার থাকলে রুমে এসো।
দুরু দুরু বুকে রুমে প্রবেশ করলো রোমানা, কিন্তু যা বলতে এসেছে তার কিছুই বলতে পারল না। অতিরিক্ত লজ্জাবতী হওয়ার এই জ্বালা, যা মনে আসে কিছুই বলা হয়ে ওঠে না। কিন্তু প্রণয় যা সাংঘাতিক মানুষ, কিছু না বললে প্রচণ্ড রেগে যাবে। তাই আমতা আমতা করে এই কথা সেই কথা বলতে বলতে বিকেলে রঙ্গনের সাথে হওয়া সমস্ত কথাই গড়গড় করে বলতে লাগলো। সকল কথা শেষে রোমানা খেয়াল করলো সে ঠিক কী অঘটনটা ঘটিয়েছে। জমিদার বাড়ির এক ছেলে বাইজি কন্যার প্রেমে পড়েছে, আর সে কিনা আরেক ছেলেকে তা খুশি মনে জানাচ্ছে। এবার যদি ঝড় উঠে সামলাবে কে? ভয়ে হাত পা কাঁপতে শুরু করলো রোমানার। রোমানার আকস্মাৎ থেমে যাওয়াতে প্রণয় দৃঢ় দৃষ্টিতে তাকালো রোমানার দিকে। রোমানা তার সে দৃষ্টি দেখে ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে বলল,
বিশ্বাস করো, আমি ইচ্ছে করে কিছু বলিনি।
প্রণয় ধীরে ধীরে রোমানার সম্মুখে এসে দাঁড়ালো। গম্ভীর দৃষ্টিতে রোমানার দিকে তাকিয়ে এক হাতে রোমানার গালে আলতো ছুঁয়ে প্রশ্ন করল।
ভয় পাচ্ছ? যদি রঙ্গনকে শাস্তি দেই, আব্বা আম্মাকে জানাই, বা ওই বাইজিকে বাইজির কন্যাকে কঠোর শাস্তি দেই?
শুষ্ক গলায় রোমানা বলল,
এসব করো না প্রণয়, প্লিজ।
কিচ্ছু করব না, শুধু তুমি রুম থেকে বেরিয়ে যাও।
নির্ঘুম একটি রাত পার করে সকাল সকাল বাগানে হাঁটতে বেরোলো প্রণয়। সারা রাত রোমানার কথাগুলো তার মাথায় ঘুরছে। দু চোখে স্পষ্ট হয়ে উঠছে রঙ্গন এবং শাহিনুরের হাস্যোজ্জ্বল মুখগুলো। মনে প্রশ্ন জেগেছে, তারপর কি হলো, কতটুকু হলো? এই যে বাগানে পায়চারি করছে, কিন্তু মন তার কাল রাত্রিতেই থেমে আছে। শরীরের রক্ত টকবক করছে। তীব্র অস্বস্তি ব্যাকুল মনে পায়চারি করাকালীন প্রেরণা এসে থম সামনে দাঁড়ালো, বলল,
কাল রাতে কথা বলার সুযোগ দিল না, পরে বলবে তোমাকে না জানিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
মায়ের দিকে চিন্তিত ভঙ্গিতে তাকিয়ে রইল প্রণয়। প্রেরণা চটচটে গলায় বলল,
আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি আজই তোমার আর রোমানার বাগদান সেরে ফেলবো। তোমার কোনো সমস্যা নেই তো বাবা?
না নেই আম্মা, এ বিষয়ে আগে কথা দিয়েছি আপনাকে, নতুন করে কিছু বলার নেই।
তুমি প্রস্তুত জেনে খুশি হলাম।
প্রেরণা ঘরে ফিরে গেল। মা চলে যেতেই প্রণয় একটি গাছের আড়ালে গিয়ে এক হাত মুঠ করে প্রচণ্ড শক্তি খাটিয়ে পরপর তিনটে ঘুষি মারল গাছটিতে। সন্ধ্যার পর উপস্থিতি পরিবারের সকল সদস্য এবং আত্মীয় স্বজন সকলের সম্মুখে রোমানাকে নিজ হাতে নাকফুল পরিয়ে দিল প্রেরণা। তারপর প্রণয়কে বলল আংটি পরাতে। প্রণয় মৃদু হেসে রোমানাকে আংটি পরিয়ে দিল। হয়ে গেল তাদের বিবাহের বাগদান। আবেগে ঘনীভূত হয়ে কেঁদে ফেলল রোমানা। রোমানার মাথায় আলতো হাত চেপে প্রণয় বলল,
সুখের মুহূর্তে কাঁদতে নেই রোমানা।
এটুকু বলেই উঠে দাঁড়ালো প্রণয়। কিছুক্ষণ বিরতি প্রয়োজন বলে সকলের থেকে আড়ালে চলে গেল। কখনো কখনো একটুখানি চিৎকার করার জন্য হলেও নীরব পরিবেশ প্রয়োজন। প্রণয় সেই পরিবেশের খোঁজ করতে করতে জমিদার বাড়ির খোলা অরণ্যের শেষ সীমানায় এসে পৌঁছালো। অন্ধকারাচ্ছন্ন সারি সারি সুপারি গাছগুলোর নিচে দাঁড়িয়ে চিৎকার করে বলল,
এই বিস্তীর্ণ নিস্তব্ধ অরণ্যকে যদি প্রশ্ন করি, জমিদার হলিওর চৌধুরীর পুত্র হওয়া সত্ত্বেও কেন আমার মনের আরশিতে সুস্পষ্টভাবে এক বাইজি কন্যার মুখচন্দ্রিকা ভেসে ওঠে, কি উত্তর দেবে এই নিস্তব্ধ রাত, এই নিস্তব্ধ অরণ্য? যদি বিশাল আকাশে বসবাসরত ওই চন্দ্র নক্ষত্রদের প্রশ্ন করি, জমিদার পুত্র হওয়া সত্ত্বেও কেন আমার হৃদয়ে অতি সাধারণ এক বাইজি কন্যার বাস, কি উত্তর দেবে এই নিস্তব্ধ শীতল প্রকৃতিরা?
গতকাল সন্ধ্যায় বেরিয়ে মধ্যরাতে ঘরে ফিরেছে প্রণয়। বাগদানের পর তার সঙ্গে রোমানা না দেখা হয়েছে আর না কথা হয়েছে। তাই ভোরবেলায় রোমানা চায়ের ছুতোই পা বাড়ালো প্রণয়ের কক্ষে। রুদ্ধ দ্বারের সামনে দাঁড়িয়ে বার কয়েক ঢোক গিলে সাহস সঞ্চয় করে নিল। বাঁ পাশে তাকিয়ে অঙ্গনের দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে ইশারায় প্রশ্ন করল।
যাব।
তটস্থ হয়ে অঙ্গন দু হাত দিয়ে ইশারা করল।
যাও যাও, কিচ্ছু হবে না, অভ্যাস করো, সামনে তোমার রোজকার দিনগুলো শুরুটা ঠিক এইভাবেই হবে।
লাজুক হেসে মাথা নুইয়ে ফেলল রোমানা। অঙ্গন এবার ফিসফিস কণ্ঠে বলল,
আরে বাবা যাও না, ভাইয়া তো উঠে পড়বে।
ধাতস্থ হয়ে দাঁড়ালো রোমানা। একবার অঙ্গনের দিকে তাকিয়ে বাঁ হাতের দরজাটা মৃদু ধাক্কা দিল। সহজভাবেই খুলে গেল দরজা। কাষ্ঠের পালঙ্কে শুয়ে থাকা সুটাম দেহের অধিকারী প্রণয় চৌধুরীকে দেখা মাত্রই হৃৎপিণ্ড কেঁপে উঠল তার। শুধুমাত্র এই একটি মখমলের পাজামা পরে উন্মুক্ত শরীরে ঘুমিয়ে আছে প্রণয়। কৃষ্ণবর্ণীয় ঘন লোমগুলো প্রণয়ের শ্যামবর্ণ বুকটায় সৌন্দর্য যেন হাজার গুণ বাড়িয়ে তুলেছে। উন্মুক্ত বক্ষস্থল মেলে ধরে সটান হয়ে শুয়ে থাকার অভ্যাসটা আজ নতুন নয়, কিন্তু এই দৃশ্য যতবার রোমানা দেখে ততবারই তার হৃৎপিণ্ড কেঁপে ওঠে। গণ্ডস্থল শুকিয়ে কাঠখাট হয়ে যায়, বুকের ভেতর অস্থিরতা কাজ করে, হাত পা অসাড় হয়ে আসে। বেহায়া চোখ দুটো তবুও সেদিকেই চলে যায়। খুব ইচ্ছে করে ওই বুকে নাক ডুবিয়ে লম্বা একটি শ্বাস নিতে, প্রতিটি লোমকূপে জানান দিতে এই রাগী গম্ভীর ডাক্তারটা শুধুই তার, এই নিরানন্দ মানুষটা শুধুই তার। সকল জড়তাকে একপাশে রেখে ধীর পায়ে এগিয়ে গেল রোমানা। ভেতরে প্রবেশ করতেই হাঁপ ছেড়ে বাঁচল অঙ্গন। বিড়বিড় করে বলল,
হাই কপাল, পাগলের মতো ভালোবাসবে, তাকে ছাড়া শ্বাস নেওয়ার কথাও ভাবতে পারবে না, আবার কাছে যেতেও যমের মতো ভয় পাবে, মানা যায় না এসব।
বিড়বিড় করে কথাগুলো বলে নিজের কক্ষে ফিরে যাওয়ার জন্য পেছন ঘুরতেই রঙ্গনের মুখোমুখি হলো অঙ্গন। ভ্রু কুঁচকে রঙ্গন অঙ্গনকে আগাগোড়া দেখে নিয়ে কুচকানো ভ্রুদয় স্বাভাবিক করে কৌতূহলী কণ্ঠে বলল,
কি ব্যাপার ইমিডিয়েট বড় ভাই, রাগী ডাক্তারের ঘরে উকি দিচ্ছ কেন? তার বউয়ের মনের ঘরে উকি দিতে পারোনি বলে সরাসরি তার ঘরে উঁকি দিচ্ছ?
রঙ্গনের মাথায় গাঁটটা মেরে অঙ্গন নিজের কক্ষে যেতে যেতে বলল।
ফালতু বক বক শুনতে ভালো লাগছে না রঙ্গন, এসব ফালতু কথা আর কারো সামনে বলবি না।
অঙ্গনের সঙ্গে পায়ে পা মিলিয়ে দ্রুত হাঁটা ধরল রঙ্গন। অঙ্গন নিজের কক্ষে গিয়ে দরজা আটকে দিতে উদ্যত হতেই রঙ্গন হুড়মুড়িয়ে ভেতরে ঢুকে পড়ল। তারপর চোখ মুখ শক্ত করে বলল।
তুমি জানো ভাইয়া, আমার চারটা ভাইদের মধ্যে আমি সবচেয়ে বেশি তোমাকে ভালোবাসি।
ভ্রুকুচকে রঙ্গনের দিকে তাকালো অঙ্গন। চিন্তিত ভঙ্গিতে দরজা আটকেও দিল। রঙ্গন এদিক ওদিক তাকাতে তাকাতে পালঙ্কে গিয়ে বসলো। অঙ্গনও গিয়ে রঙ্গনের পাশে বসলো। তারপর শান্ত গলায় বলল।
এবার কিন্তু বাড়াবাড়ি হচ্ছে রঙ্গন, তোর এসব পাগলাটে কথাগুলোর ইঙ্গিত কিন্তু খুব সাংঘাতিক।
ম্লান হাসল রঙ্গন, বলল।
আমরা যাদের ভালোবাসি তারা কেন আমাদের ভালোবাসে না ভাইয়া?
আমরা বলছি কেন বল, আমি তোর সঙ্গে আমাকে কেন জড়াচ্ছিস?
অঙ্গন মৃদু ক্রোধের সুরে কথাটি বলতেই রঙ্গন উঠে দাঁড়ালো। অঙ্গনের সম্মুখে দাঁড়িয়ে দু হাত প্যান্টের পকেটে গুঁজে দিয়ে গম্ভীর ভঙ্গিতে বলল।
মুখের ভাষা চেপে রাখা যায়, চোখের ভাষা নয়। বড় অদ্ভুত লাগে জানো ভাই, আমি যাকে ভালোবাসি সে আমার বড় ভাইকে ভালোবাসে, তুমি যাকে ভালোবাসো সে তোমার বড় ভাইকে ভালোবাসে। তোমার যন্ত্রণাটা আমি বুঝি ভাই, আমার যন্ত্রণাটুকু এবার তুমি ফিল করতে পারবে।
বিস্মিত হয়ে দাঁড়িয়ে পড়ল অঙ্গন। আচমকা রঙ্গনের মুখে হাত চেপে ধরল, বলল।
চুপ চুপ,
পরক্ষণে ছোট ভাইয়ের প্রতি স্নেহে জর্জরিত হয়ে প্রচণ্ড শক্ত করে জড়িয়ে ধরল। ক্লেশপূর্ণ কণ্ঠে বলল।
এসব কথা আর কখনো মুখেও আনবি না রঙ্গন। ওরা ভালো থাকুক ওদের ভালোবাসা নিয়ে।
রঙ্গনও বড় ভাইকে এবং নিজ মনকে সান্ত্বনা দেওয়ার জন্যে বলল।
আর আমার ভালো থাকা ওদের পূর্ণতা দেখে।
রোমানার ডাকে আধো আধো চোখ খুলল প্রণয়। মন মস্তিষ্ক দুটোই বেশ বিক্ষিপ্ত হয়ে আছে তার। বেশ রাত করে ঘুমোনোতে পরিপূর্ণ ঘুম হয়নি, যার ফলে মেজাজটা বেশ খিচে রইল। প্রণয় চোখ মেলে তাকিয়েছে দেখে রোমানা মৃদুস্বরে বলল।
তোমার জন্য চা নিয়ে এসেছি।
ভ্রু কুঁচকে গেল প্রণয়ের। আস্তে ধীরে উঠে বসল সে। তারপর রোমানার দিকে গাঢ় দৃষ্টি নিক্ষেপ করল। মনে পড়ে গেল গতকাল তাদের বাগদানের কথা। আকাশ নীলরঙা শাড়ি পরেছে রোমানা, চুলগুলো খোপা করা, এক হাতে ঘড়ি, অপর হাতে নীল সাদা মিশ্রণে কাচের চুড়ি পরেছে। মুখে কোনো প্রকার প্রসাধনী মাখেনি। শ্যামবর্ণ মুখশ্রীতে সীমাহীন লজ্জা ছাড়া আর কি কোনো কিছুই ছাপ দেখতে পেল না প্রণয়। কিন্তু লক্ষ্য করলো রোমানা আর চোখে বারবার তার উন্মুক্ত বুকের দিকে তাকাচ্ছে। তাই প্রণয় বলল।
চা দিতে এসেছো নাকি আমাকে দেখতে এসেছো?
আঁতকে উঠল রোমানা। হাতে থাকা চায়ের কাপটা মৃদু মৃদু কাঁপতে শুরু করলো, যার ফলে প্রণয় বুঝতে পারল রোমানার হাত কাঁপছে। বিরক্ত হলো প্রণয়। বিছানা ছেড়ে উঠে দাঁড়িয়ে রোমানার হাত থেকে চায়ের কাপটি নিয়ে বলল,
চা যখন দিতে এসেছো চাই নিলাম।
প্রণয়ের ওষ্ঠকোণে বাঁকা হাসি দেখে কিছুটা স্বস্তি পেল রোমানা। চাপা একটি নিঃশ্বাস ত্যাগ করে বলল,
খালামণি বলল তোমার কিছুদিন ছুটি রয়েছে।
চায়ের কাপে চুমুক দিতে দিতে রোমানার দিকে তাকিয়ে প্রণয় বলল,
হুম, কেন, তোমার সময় চাই?
মাথা নাড়িয়ে না করলো রোমানা। প্রণয় বলল,
লজ্জা পেলে তোমারই ক্ষতি। লজ্জা না পেয়ে যখন যা ইচ্ছে হবে বিনা দ্বিধায় প্রকাশ করবে, পূরণ করার দায়িত্ব আমার।
লজ্জায় আচ্ছন্ন হয়ে আর এক সেকেন্ডও টিকতে পারল না রোমানা। কাজের ছুতো দিয়ে চঞ্চল পায়ে বেরিয়ে পড়ল কক্ষ থেকে। তার যাওয়ার পানে তাকিয়ে রুমে ধীর গতিতে পা চালাতে চালাতে বাঁকা হাসল প্রণয়। বিড়বিড় করে বলল,
এরা ভালোবেসেই এত খুশি, ভালোবাসা পেলে কি করবে?
আজকে শুরুটাই এত প্রসন্নময় যে রোমানার বুকের ভেতরে অনুভূতিরা ডানা মেলে উঠতে চাইছে। খুশিতে আত্মহারা হয়ে সে ছুটতে ছুটতে অঙ্গনের কক্ষের সামনে গিয়ে থামল। দরজার কয়েকটা টোকা পড়তেই অঙ্গন দরজা খুলে রোমানাকে দেখে কিছুটা অবাক হলো, কিন্তু রোমানা সেদিকে পাত্তা না দিয়ে ভেতরে ঢুকে অঙ্গনের বিছানায় গিয়ে বসলো। নিজের নিঃশ্বাস প্রশ্বাসগুলোকে স্বাভাবিক করার চেষ্টা করে বুকে হাত চেপে ধরল। অঙ্গন উদ্বিগ্ন হয়ে তাকিয়ে রইল রোমানার দিকে। রোমানা কয়েক পল সময় নিয়ে নিজেই সবটা বলল অঙ্গনকে। স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করলো অঙ্গন। মুচকি হেসে রোমানার পাশে গিয়ে বসলো। রোমানাও নিশ্চিন্ত মনে বসলো।
আমার কোনো দুঃখ নেই অঙ্কন। তোমার ভাইয়াটা আমার দায়িত্ব নিয়েছে, আমার ইচ্ছেগুলো পূর্ণ করার কথা দিয়েছে। এর থেকে বড় প্রাপ্তি আর হতে পারে? ও মুখে না বললেও আমি বুঝে গেছি অঙ্কন, ও আমাকে ভালোবাসে, ও ভালোবাসে আমাকে।
উত্তেজনায় কাঁপছে রোমানা। চোখ জোড়ায় সুখাশ্রু চিকচিক করছে। সেই চোখে চোখ যেতেই অঙ্গন প্রাণ ভরে একটি শ্বাস নিল। তারপর রোমানার মাথায় হাত রেখে বলল,
সুখী হও তুমি, সুখে থেকো সারা জীবন।
দুদিন পর ঠিক সূর্যাস্তের সময় বাড়ির সদর দরজায় অঙ্গনের পথ আটকিয়ে দাঁড়ালো রোমানা। দু কোমরে দু হাত রেখে অঙ্গনের দিকে তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ে ভ্রু নাচিয়ে রোমানা বলল,
কি ব্যাপার অঙ্কন, ভর সন্ধ্যাবেলায় কোথায় যাচ্ছ তুমি?
আশ্চর্যান্বিত হয়ে তাকালো অঙ্গন। বক্ষস্থলে বয়ে গেল শীতল শিহরণ। মাঝে মাঝে মেয়েটা এমন কাণ্ড করে যে নিঃশ্বাস আটকে যায় তার। ইস, কি যন্ত্রণা! থতমত খেয়ে অঙ্গন বলল,
আমি তো এই এক বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম।
কোনো বন্ধু নয়, তুমি সঙ্গে চলো আমার।
এই বলে অঙ্গনকে সকলের সামনে টেনে নিয়ে ছাদে চলে গেল রোমানা। বাড়ির প্রতিটি সদস্যই জানে আগামীকাল প্রণয়ের জন্মদিন। অঙ্গনকে এভাবে ছাদে নিয়ে যাওয়ার পেছনে কারণ হিসেবে কেবল প্রণয়ই রয়েছে, তাই সকলে মুচকি হাসল। রোমানার থেকে প্রণয়ের জন্মদিনের ব্যাপারে শুনে অঙ্গন বলল,
ভাইয়া তো বাড়িতেই আছে, তুমি ভাইয়াকে নিয়ে দূরে কোথাও ঘুরে এসো। একাকী সময় কাটাও দুজন, তোমাদের জন্য এটা খুব প্রয়োজন এখন।
না, এটাতে সে রাজি হবে না। আমার তেমন সায় নেই। রঙ্গনের সঙ্গে আমার কথা হয়েছে। রাতে খাবার সেরে তুমি, আমি আর প্রণয় ওর কুটিরে যাব। আজকে আমরা সকলে মিলে খুব আড্ডা দেব। আমি জানি এতে প্রণয়েরও ভালো লাগবে। এরপর ঠিক বারোটায় আমরা সকলে মিলে উইশ করব। ও খুব অবাক হবে, প্রকাশ না করলেও মনে মনে ভীষণ খুশি হবে।
আমার মনে হয় প্ল্যানটা অন্যভাবে করা উচিত।
ইস, তুমি বুঝতে পেরেছো না অঙ্কন, এটা প্ল্যান ওয়ান, প্ল্যান টুতে অন্য কিছু আছে।
কি?
আমি অঙ্কনকে বলেছি যে করেই হোক প্রণয়ের থেকে ওর কোয়ার্টারের চাবি নিতে, যেহেতু এ বাড়িতে থাকবে সেহেতু আমরা ওখানে গিয়ে ওকে সারপ্রাইজ দেব।
রোমানা তার পুরো পরিকল্পনা অঙ্গনকে জানালো। বলল,
এবার তোমার সাহায্যের প্রয়োজন করবে তো?
অঙ্গন মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক সম্মতি জানালো। তারপর বুক ভর্তি দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে বলল,
যেখানে আমার সুখ বিক্রি করে আমি তোমার সুখ কিনতে রাজি, সেখানে এতটুকু সাহায্য তো কিছুই না রুমানা।
রাতের খাবার শেষে রোমানার আবদারে রঙ্গনের কুটিরে উপস্থিত হলো প্রণয়। তার তীক্ষ্ণ বুদ্ধি ঠিক ধরতে পারল রোমানা সহ ভাইদের পরিকল্পনা। তবুও নিশ্চুপ রইল সে, কারণ সবাই মিলে তাকে সারপ্রাইজ দিতে চাইছে, অথচ সে সে পূর্বে সেটা বুঝে গেছে। এটা ওদের বুঝতে দেওয়া যাবে না। তাহলে যতটা উৎসাহ নিয়ে ওরা পরিকল্পনা করেছে, ওদের মনে যতটুকু উত্তেজনা কাজ করছে সবটাই নিভে যাবে। তার জন্য ওদের আশাটুকু আনন্দটুকু কমে যাক এটা সে চায় না। আবার তার জন্য কারো প্রেমে বাধা পড়ুক সেটাও চায় না। এই যে রঙ্গন আজ তার সুদর্শনীকে রেখে তাদের সময় দিচ্ছে, এতে রঙ্গনের মনে কোনো অনুভূতি স্পর্শ না করলেও হয়তো সুদর্শনীর মন ঠিক ব্যাকুলতায় ভুগছে। কিশোরী মনের প্রেম বলে কথা। কুটিরের সামনে কয়েক খণ্ড কাষ্ঠ জড়ো করে আগুন ধরালো রঙ্গন। সে আগুনকে ঘিরে খড় বিছানো ভূমিতে গোল হয়ে বসে পড়ল রোমানা এবং অঙ্গন। প্রণয়ের জন্য কুটিরের ভেতর থেকে একটি কাঠের মোড়া নিয়ে এলো রঙ্গন। প্রণয় সেটাতে বসতে বসতে রঙ্গনকে বলল,
তুই চাইলে এই বাইজির মেয়েটাকে এখানে নিয়ে আসতে পারিস, আমাদের কোনো আপত্তি নেই।
তিনটে প্রাণ উন্মুখ হয়ে বসে আছে শাহিনুরের উপস্থিতি হওয়ার আশায়। রঙ্গন সেই যে গিয়েছে আর আসার নাম নেই। নূর আসবে শুনে রোমানা তো বেজায় খুশি। অঙ্কন আর রোমানা এখন নূর আর রঙ্গনকে নিয়ে কল্পনা জল্পনা করতে ব্যস্ত। সে ব্যস্ততা থেকে হঠাৎ রোমানা প্রণয়ের বাহু চেপে ধরে বলল,
আচ্ছা প্রণয়, খালুজান আর খালামণি ওদের সম্পর্কের পরিণতি ঘটতে দেবে তো? যদি না দিতে চাও তুমি প্লিজ খালুজানকে বোঝাও।
রোমানার এহেন বক্তব্যে প্রণয়ের কর্ণকুহরে অকস্মাৎ বোমা বিস্ফোরিত হলো। ফলশ্রুতে তার মুখভঙ্গি এখন কঠিন রূপ ধারণ করল যে পাশ থেকে দৃঢ় চোয়াল রেখেই গণ্ডস্থল থেকে বক্ষস্থল অবধি শুকিয়ে গেল রোমানার। রোমানার শুষ্ক মুখশ্রী ভীতিগ্রস্ত দৃষ্টিজোড়া দেখে অঙ্কন তটস্থ হয়ে তাকালো প্রণয়ের দিকে, ক্ষীণস্বরে ডেকে উঠল।
ভাই।
অকস্মাৎ ঘুম ভেঙে গেল। মানুষ যেমন চমকে তাকায় ঠিক তেমনভাবেই অঙ্গনের দিকে তাকালো প্রণয়। তারপর বিচলিত হয়ে একবার রোমানা আরেকবার পথের দিকে দৃষ্টি নিক্ষেপ করল। যে পথ দিয়ে আসার কথা রঙ্গন এবং শাহিনুরের, সে পথে দৃষ্টি রেখেই প্রণয় প্রশ্ন করল,
রোমানা, আজ আকাশে চাঁদ উঠেছে,
ভ্রুদয় কুঁচকে গেল রোমানা অঙ্কন দুজনেরই। পরক্ষণে দুজন তৎপর হয়ে আকাশের জ্বলজ্বল করে ওঠা চন্দ্রকে একবার দৃষ্টিপাত করে নিল। তারপর চার জোড়া চোখ চিন্তিত হয়ে তাকালো প্রণয়ের দিকে। অঙ্গন চুপ রইল। রোমানা নিচু স্বরে জবাব দিল।
হুম, উঠেছে।
রোমানার উত্তর পেয়ে এবার পথ থেকে দৃষ্টি সরিয়ে রোমানার দিকে শান্ত দৃষ্টি নিক্ষেপ করল প্রণয়। তারপর শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলল,
কাল ভোরে সূর্য উঠবে, তাই না?
আশ্চর্যান্বিত হয়ে প্রণয়ের দিকে তাকিয়ে রইল রোমানা। অঙ্কনও একইভাবে তাকালো। রোমানার আশ্চর্যান্বিত দৃষ্টিজোড়ায় দৃষ্টি মিলিত করে শান্ত কণ্ঠেই প্রণয় বলল,
একই আকাশে চন্দ্র সূর্য উভয়ই বিরাজ করতে পারে।
বোকা চোখে প্রণয়ের দিকে তাকিয়ে রইল রোমানা, কিন্তু অঙ্গনের সর্বাঙ্গ কেঁপে উঠল। বিস্ফোরিত চোখে ভাইয়ের দিকে তাকিয়ে রইল সে। প্রণয়ের কথার অর্থ রোমানা বুঝতে না পারলেও অঙ্গন বেশ সন্দেহ করল। প্রণয়ের তীক্ষ্ণ নজর, বক্রু হাসি কোনোটায় চোখ এড়াল না অঙ্গনের। হঠাৎ অঙ্গনের মুখ বিমূঢ় হয়ে যেতেই প্রণয় বলল,
তুই কি বিরোধিতা করতে চাচ্ছিস নাকি?
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।